কুড়িগ্রামের চিলমারী উপজেলার জোড়গাছ হাটে অতিরিক্ত খাজনা আদায়ের প্রতিবাদে হাটের ইজারদার ও রমনা মডেল ইউনিয়ন আওয়ামী লীগের কোষাধ্যক্ষ ফিরোজ মিয়ার বিরুদ্ধে নানা অভিযোগ এনে মানববন্ধন করছে সাধারণ ব্যবসায়ীরা। আলমগীর হোসাইনের তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। কুড়িগ্রামের চিলমারী উপজেলার ঐতিহ্যবাহী জোড়গাছ হাটে অতিরিক্ত খাজনা আদায়, ব্যবসায়ীদের হয়রানি ও বিভিন্ন সময় শারীরিক নির্যাতনের প্রতিবাদে মানববন্ধন করছে জোড়গাছ বাজারের প্রায় 2 শতাধিক ভুক্তভোগী ব্যবসায়ী। মঙ্গলবার বিকেলে জোড়গাছ বাজার বিজনেস ফোরামের সাধারণ সম্পাদক মোহাম্মদ শামসুজ্জোহা রাজুর সভাপতিত্বে একটি র্যালি বের হয়ে বাজারের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে মেইন রোডে এসে মানববন্ধন অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন বিজনেস ফোরামের উপদেষ্টা মোহাম্মদ মাইদুল ইসলাম, মোহাম্মদ শাহাবুদ্দিন, মোহাম্মদ মঞ্জু মিয়া প্রমুখ।
ব্যবসায়ীদের ট্যাক্সের বিনিময়ে সরকার চলে, অথচ আমরা যদি ব্যবসা বাণিজ্য না করতে পারি, তাহলে আমরা সরকারকে ট্যাক্স দেবো কিভাবে?
যে কোনো কিছু বিনিমূল্যে হাট নিবে, নিয়ে আবার একটা মহলকে তারা খুশি করে সেই সাবেকভাবে তারা হাট চড়াবে। 10 টাকা মনের খাজনা তারা 60 টাকা মন নিয়েছে, 5 টাকা মনের খাজনা তারা 50 টাকা নিয়েছে, 500 টাকার গরু তারা 1000 টাকা করে নিয়েছে, 200 টাকার খাসি তারা 500 টাকা নিয়েছে। হাটকে একটা নৈরাজ্য তৈরি করেছে।